জোর করে নেই নাই, আমি বলছি যে
হ্যাঁ, এর কাছ থেকে নিয়েছি।
আমি সেই জন্য থেকে নিয়ে যাচ্ছি। না না
সাত হাজার।
না, আমার তো দোষ নাই, আমার কথাটা শোনা, এই জোর করে নিয়ে গেছি আমি। আমি ওকে যে লোক আগে খোঁজ, তারপরে আমার তো দোষ নাই।
ডাক্তারবাবু সকালবেলা আসছিলাম, ডাক্তারবাবু বলছে যে ব্লাড তোমার লোক যদি থাকে তাহলে তোমরা ব্লাড ম্যানেজ করতে পারো। তা আমার তো লোক নাই, আমার যে পেশেন্ট আছে তার কোনো আত্মীয় নাই। তারপরে আমি ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু বললো রক্ত তোমার কি কিনতে হবে। পরে গেলাম ওখানে নার্সিংহোমে, ওখানে বললো যে আমি একটা নাম্বার দিই, এই নাম্বারে তোমার কল করো। তারপর কল করে আমাকে বললো যে সাত আট হাজার টাকা লাগবে, তোমার রক্ত পেয়ে যাবে, ব্লাড পেয়ে যাবে।
কোন নার্সিংহোমে গিয়েছিলেন?
নার্সিংহোম না, এই যে এদিকে যে মানে ইয়ার আছে না, ওটার নাম জানি না।
আচ্ছা,
তো বললো যে এই নাম্বার নাও আর সরাসরি তোমার ব্লাড পাবে।
কত টাকা নিছে?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইটা রক্ত দিচ্ছে তারপরে?
হ্যাঁ, আট হাজার চাইছে, আমরা গরিব মানুষ, যার কারণে আমরা দিয়ে পাই না। আমি বলছি যে সাত হাজার দেবো।
আচ্ছা, আপনার আপনার পেশেন্ট কি হয় আপনার?
আমার নানা।
আচ্ছা, আপনার নাম?
আলী হোসেন মিয়া।
সকালে আমাদের কাছে বিভিন্ন সোর্স মারফত খবর আসে, ব্লাড ডোনার অর্গানাইজেশনের উত্তম দাও আমাদের খবর দেন যে আজকে দিনহাটা মহকুমা হাসপাতালের কয়েকজন তারা ব্লাডের কালোবাজারি করছেন। বিভিন্ন সময় বিভিন্ন খবর আমাদের সামনে আসে যে কালা কালোবাজারি করছে, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ ওঠে। তার পরবর্তীকালে আজকে আমরা দেখি দিনহাটার একজন হতদরিদ্র সীতায়ের বাসিন্দা, স্বামী স্ত্রী দুজনের বয়সে প্রায় সত্তর ঊর্ধ্ব, তারা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হন। আজই ডাক্তারবাবু তাকে ব্লাড নেওয়ার জন্য বলেন। তিনি যখন দিনহাটা ব্লাড ব্যাংকে আসেন তখন তাকে বলা হয় যে এই গ্রুপে ব্লাড নেই, আপনাকে ডোনার নিয়ে আসতে হবে। তার পরবর্তীতে মহকুমা হাসপাতালের অভ্যন্তরে নাম বলতে পারেননি প্রথম অবস্থায়, তারা দুজনের কাছে থেকে তারা নাম্বার পান, নাম্বার পেয়ে সাত হাজার টাকা দেন। সেই সাত হাজার টাকার বিনিময়ে কুচবিহার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের ব্লাড ব্যাংক থেকে ব্লাড সংগ্রহ করে এনে দেওয়া হয়। এই খবর জানার পর আমরা দিনহাটা থানার টাউনবাবুর সাথে যোগাযোগ করি, তিনি তার ফোর্স এখানে ডিপ্লয় করেন। পরবর্তী সময়কালে যখন এই ব্লাড আদান প্রদান হচ্ছে, হাতে নাতে দিনহাটা থানা পুলিশ তাদের দুজনকেই আটক করে। আটক করে যে ব্লাড বিক্রি করেছে এবং আরেকজন যে ছিল সে সেই মুহূর্তে পালিয়ে যায়, একজনকে দিনহাটা থানা গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু গোটা ঘটনাটা দেখে আমরা যা বুঝতে পেরেছি যে একটা কালোবাজারি, গরিব মানুষ তারা হসপিটালে আসেন, কিন্তু কিছু মানুষ অসাধু চক্র তারা দিনহাটা হসপিটালে বিরাজ করছেন, যারা এই গরিব মানুষদের কাছে হাজার হাজার টাকার বিনিময়ে রক্তের জন্য নিচ্ছেন।
কখনো কখনো এই ব্লাড ব্যাংককে কেন্দ্র করে আমরা শক্তির আস্ফালন দেখেছি, কিন্তু গোটা ঘটনাটা কি পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন জানিয়েছি, অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের কাছে যারা এদের মূল পান্ডা তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং গোটা র্যাকেটের সাথে যারা যুক্ত তাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং সেই সাথে সাথে যারা হসপিটাল কর্তৃপক্ষ আছে তাদেরও দায় বাড়াবে এবং দিনহাটার মেইন গেটের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজে পুরোটা ধরা পড়বে। আমাদের কাছে বিভিন্ন এভিডেন্স আছে, আমরা দেখি নাটকীয় কায়দায় বাইসাইকেলে করে বাজারের ব্যাগে রক্ত নিয়ে আসা হয়েছে এবং সেই রক্ত বাজারের ব্যাগ থেকে বের করে তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আমরা বলবো হসপিটালের যে সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু তার রেকর্ড হয়ে থাকার কথা। আগামীকাল হসপিটাল কর্তৃপক্ষ তারা সামনে আনুক সমস্ত তথ্য এবং বলুক কারা এটার সাথে জড়িত, না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তার পাশাপাশি দিনহাটার সুশীল সমাজ যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন সেই সমস্ত ব্লাড ডোনার অর্গানাইজেশন, তাদেরকেও আমরা বলবো আপনারা সচেতন থাকুন, সতর্ক থাকুন। যে কোনো মূল্যে ব্লাডের র্যাকেটকে ভাঙতে হবে এবং এদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। এবং আজকে দিনহাটা ব্লাড ডোনার অর্গানাইজেশনের শ্রী উত্তম সাহা মহাশয় যিনি যেভাবে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই এবং দিনহাটা পুলিশ প্রশাসন তারা তৎক্ষণাৎ যেভাবে একদম স্টিং অপারেশনের কায়দায় গ্রেপ্তার করেছেন তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। উত্তমবাবু যদি কিছু বলে আমি বলবো।